আর তুই একটু মজাও পেলি, একটু আদর করলি, টেহার কি শোধ? কথা মতা কইস না, আমার কাম আমার চালাবার দে। আমার বাবার থেকে টেহা ইন্ডিয়া খাইয়া বয়ে গেছে, তার বাপ গেছে মইরা, কই গাই ঘরে লোক নাই। হ্যাঁ, তালা মেরে কই গেছে? আজকে টেহা না নিয়ে আমি যাইতাছি না, তালা না খুলে গেছে। টেহা নিয়ে আজকে আমি টেহা নিবো, তারপর যাবো। টেহা আসলাম যাইতাম না, যেমনি হোক আজকে আমি টেহা নিবো। কই ফলাইছে? হ্যাঁ, এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
জি ম্যাডাম।
আপনার বাপে যে আমার বাপের থেকে টেহাই না খাইয়ে যে মরছে, আপনি কইছেন টেহাটা আমি দিয়ে দেবো, সত্য করেন না আমি নাই, আর পলাইছেন ঘরে তালা মেরে। টেহা দেন, কথা কন না কে? বুবা গেছেন, বুবা আজকে আমি ছুটাইতাছি। আজকে আমার টেহা না নিয়ে আমি তো যাইতাম না। টেহা দেন, এদিকে নামে আহেন।
ম্যাডাম শোনেন, আমি বলছি
নামে নামে।
শোনেন ম্যাডাম, আসলে আমার আব্বা আপনাদের কাছ থেকে টাকা নিয়ে মারা গেছে, ঠিক আছে, আমি বলছি আপনাদের টাকা আমি দিয়ে দেবো, কিন্তু সমস্যা হলো ম্যাডাম, আমাদের একটা মাঠে জমি আছে, ওইটা বিক্রি করে তারপরে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন সেই জমির কাগজপাতি আমি কোথাও খুঁজে পাচ্ছি না, এই জন্য জমিটাও বিক্রি করতে পারছি না, আর আপনার টাকাটাও পরিশোধ করতে পারছি না।
শুনেন, আপনি না কেন আমি বুঝলাম কবে জমিন বেচবেন, কবে টেহা দিবেন। আজকে টেহা দিবেন, নাহলে আমি টেহা শোধ করে থুয়ে যাবো।
এ কি কি ধরনের কথা কন ম্যাডাম, আপনি কিভাবে টাকা শোধ করে নেবেন এখন? আমি তো দিতেই পারছি না।
আসলে কি আমি যা কব, আমার কথা যদি আপনি শুনেন তাহলে একটাও দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যেটা বলবেন আমি সেটা শুনবো, বলেন কি করতে হবে।
আমার কথা হইছে, আপনি তো এটা এ জীবনে দিবারও পারতেন না, পারবেন? পারতেন না, আমি জানি আপনি টেহা দিবার পারতেন না, কিন্তু আমার টাকা আমি আজকে শোধ করবো কিভাবে জানেন? আপনি আমার লগে হওয়া বস করবেন, মানে এই যে একটু ভালোবাসা করবেন।
সি সি ম্যাডাম, এ আপনি কি বলছেন? সামান্য কটা টাকার জন্য আপনি আমার সাথে এ ধরনের ব্যবহার করবেন?
আচ্ছা, আপনি যদি নাই বুঝেন আমি খাস বাংলায় বলি, এই যে বিয়ে করলে যেমন জামাই বউ যা করে তাই করবেন, আমার তো আদর করবেন মন ভরে, তাহলে টেহা লাগবো না। আব্বার যেরকম আব্বা টেহা দিছিল আমি মার্কেট করে লাইছি, আর যদি আমার কথা না শুনেন তাহলে টেহা দেন খারাপ উপরে, আমি টেহা নিয়ে আব্বার যে দিয়ে দিব। টাকা যদি নাই দেওয়ার পারেন তাহলে আমার সত্যিতে রাজি হন, নাইলে আমি আব্বার যেরকম আব্বা টেহা একটু দিছে না, তুমি যাও।
না না ম্যাডাম, আপনার আব্বা আসলে আবার অনেক বড় ঝামেলা হয়ে যাবে। যেহেতু আপনি একটা প্রস্তাব রাখছেন, আমি আপনার প্রস্তাবে রাজি, তাহলে ঘরে চলেন।
আরে ঘরে যাওয়া যায় নাই, এখানে কাম হবে। এই অনেক
ম্যাডাম, আমি কিন্তু আপনার কথায় রাজি হয়েছি, আমার টাকা শোধ হবে তো?
আরে রাখ, তোর টেহা এমনিতেই শোধ হবে। তুই আমার খালি একটু মজা দিবি, আর তুই একটু মজাও পেলি, একটু আদর করলি, টেহা এমনিতেই শোধ। কথা মতা কইস না, আমার কাম আমার চালাবার দে। কি মজা পাইতেছিস না? আমিও কিন্তু খুব মজা পাইতেছি।
না ম্যাডাম, আমার মজার দরকার নাই, আপনি মজা পেলেই চলবে। আমার টাকাটা কিন্তু আপনি মাফ করে দিয়েন ম্যাডাম।
I উঠ, টেহা শোধ। ওখানে আমি জায়গা, তুই পড়ে থাক। আর যদি তোর কোনো টেহা পয়সা লাগে তাহলে আমার ফোন this, এরকম মজা দিবি, টেহা দিয়ে যাই, আমি যাই।
যাক, সেই ভালোই হয়েছে, আমার টাকাটাও শোধ হয়েছে আর ম্যাডামরেও আমি কাছে পাইছি।